আজ সকালের আকাশটা দেখুন বন্ধুরা, সকাল সকাল কিন্তু এই ভোরের আকাশ দিয়ে শুরু করেছি ভিডিওটা। এত অপূর্ব সুন্দর দেখতে লাগছিল, কিন্তু এর রূপের দিকে একদম গেলে হবে না, কিন্তু গুণের একদম মানে ফাটাফাটি। এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো চলুন, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের জানাই প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি উমা মহারাষ্ট্র থেকে। তো আজ একটু সকাল সকাল টিফিন বানাচ্ছি ছেলের জন্য, একটু পোলাও বানাচ্ছি, ও কলেজে নিয়ে যাবে। একটু বাসমতি রাইস আগেই বানিয়ে নিয়েছি, আর একটুখানি সবজিগুলো পাতলা পাতলা করে ছোট্ট ছোট্ট করে কেটে নেব, দিয়ে তাহলেই পোলাওটা হয়ে যাবে। তবে হ্যাঁ, আজকে আপনাদের সাথে একটা স্পেশাল রেসিপি শেয়ার করছি। অনেকেই হয়তো করেছেন বা অনেকেই খেয়েওছেন, তবু আমি আমার মতো করে একটু আপনাদের সাথে শেয়ার করে নেব। না না বন্ধুরা, পোলাওটা না, আজকে রেসিপি শেয়ার করছি এক ছোটো চামচের 2 চামচ ছোলার ডাল দিয়ে সেদ্ধ করার ঝামেলা ছাড়াই কিন্তু থোড়ের তরকারি অপূর্ব সুন্দর হয়, টেস্টিও হয় এবং কম সময়ে হয়েও যায় চটজলদি। আর ওই যে ছোলার ডাল সেদ্ধ করার ঝামেলাও থাকে না। তো কিভাবে বানাবো সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার আজকে ছোট্ট ছোট্ট রেসিপিগুলো। আর দেখুন, গল্প করতে করতে আমার এখানে কিন্তু পোলাওটা বানানো হয়ে গেছে। পোলাওর মধ্যে কি দিয়েছি জানেন? পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছি বাড়িতে হোমমেড বানানো বিরিয়ানি মশলা 1 চামচ। ব্যাস, ওটা দিয়েই একদম অপূর্ব কিন্তু সুন্দর হয়ে যায়। ছেলের পছন্দ এরকমভাবে করে দিলে বেশ লাল লাল টুসটুসে একটু পোলাও মতো। আসলে অ্যাকচুয়ালি কিন্তু এই পোলাওটাকে এখানে তাওয়া পোলাও নামেও পরিচিত। এখানে তাওয়াতে বানানো হয় মহারাষ্ট্রে, কিন্তু আমার কাছে যেহেতু বড় তাওয়া নেই, আমি এখানে কড়াইতেই বানিয়ে দিয়েছি। আর এখন আমি ছেলে চলে গিয়েছে, বাড়ির সমস্ত কাজকর্ম করে একটু বেলা করে চলে এসেছি। স্নান সেরে একটু শাড়ি পরেছি। আমার শাড়ি পরতে বেশ ভালো লাগে। তো চলুন এবার রান্নায় যাওয়া যাক। যে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম, থোড় দিয়ে সেদ্ধ করার ঝামেলা ছাড়াই ছোলার ডালের তরকারি। তো চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। নিয়েছি ছোট্ট চামচের 1 থেকে 2 চামচ ছোলার ডাল আর একটা ছোট থোড়। এখানে থোড় এইরকমই পাওয়া যায়, খুব বেশি যে বড় পাওয়া যায় তা কিন্তু পাওয়া যায় না, এইরকমই সরু সরু পাওয়া যায়। দুটো না হলে ঠিক মন ভরে না, কিন্তু আজকে আমি একটাই নিয়ে এসেছিলাম, কিন্তু দেখলাম বেশ সরু কিন্তু। আর কি আর করা যাবে, যেটা পেয়েছি সেটাই করে নিই।
থোড়টাকে সুন্দর করে ছিলে নিয়েছি ওপর থেকে, যেহেতু নরম ছিল তাই ছিলে নিতেই হয়ে গেছে, আর মোটা হলে একটু চোপাটা ছিলে ছাড়িয়ে নিতে হয় আর কি। এখন গোল গোল করে চাকা চাকা করে কেটে আর মাঝখানে দেখবেন সুতোর মতো অংশ বেরোয়, ওই সুতোর মতো অংশগুলিকে আঙুলের সাহায্যে ছাড়িয়ে নিতে হয়। এই যে দেখুন যেভাবে ঠিক আমি ছাড়িয়ে নিলাম। এবার এগুলোকে কেটে কেটে সরু সরু করে জলে দিয়ে দেব। একটা আলু নিয়েছি, আর থোড়গুলোকে এখন আমি সুতোগুলোকে ছাড়িয়ে সরু সরু করে কেটে নিয়েছি। এবার থোড়গুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রাখবো কিছুক্ষণের জন্য। দেখুন, আর একদম নিরামিষ পদ্ধতিতে সিম্পল হালকা একদম, কিন্তু খেতেও কিন্তু টেস্টি। চলুন, এই যে থোড়টা আমার মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে দেব সর্ষের তেল। এই রেসিপিগুলো বাঙালিদের সাধারণত সর্ষের তেলেই বানানো হয় এবং টেস্টিও হয় সর্ষের তেলেই। 2 চামচ মতো ছোলার ডাল আমি দিয়ে দিয়েছি। ছোলার ডালগুলোকে এভাবে ভেজে তুলে নেব। একটু লাল লাল হয়ে গেলেই ছোলার ডালগুলোকে ভেজে তুলে নেব। দিয়ে তারপরে ওই কড়াইতেই একটু গোটা গরম মশলা দেব। দুটো এলাচ, একটু দালচিনি, দুটো লবঙ্গ আর একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। তেজপাতাটা আপনারা দেবেন, আমার কাছে ছিল না সেই জন্য আমি দিলাম না। তো আলু দিয়ে দিয়েছি সরু সরু করে কেটে রাখা আলুগুলো। এবার আলুগুলোকে বেশ লাল লাল করে একটু ভালো করে সুন্দর করে ভাজা করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে একই কড়াইতে রান্না করছি, মানে আর আলাদা করে কোনো মশলা আমি কষাবো না, খুবই শর্টকাটে সিম্পলভাবে কিন্তু টেস্টি। এবার ওই ভাজা আলুর মধ্যেই আমি থোড়গুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজ এখানে ঠাকুরের বিসর্জন, ভীষণ নিচে হই হুল্লোড় হচ্ছে, খুব গাড়ির আওয়াজও হচ্ছে, তো একটু মানিয়ে নেবেন। থোড়গুলো দিয়েই হালকা নেড়ে চেড়ে এবার সেই যে ডালটা ভেজে রেখেছিলাম ওই ডালের সাথে আমি হাফ চামচ জিরা, হাফ চামচ মৌরি আর এক টুকরো গাঁট, এক গাঁঠের মতো আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু মিহি করে পেস্ট করে নিয়েছি। একদম ফাইন পেস্ট না, একটু দরদরে পেস্ট করে নিয়েছি। দিয়ে ওই মশলাটা এবার এর সাথে দিয়ে দিলাম। ওই যে বলেছি না, আজকে একদম শর্টকাটে বানাবো, কিন্তু সিম্পল, খেতেও টেস্টি। এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি। ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম না, কারণ আমি কাঁচা লঙ্কা ওতে পেস্ট করে দিয়েছি সেই জন্য।
দিয়ে এবার একটু হালকা হাতে নেড়ে নেব, বেশি নাড়ার প্রয়োজন নেই। ডালটা ভাজা, আর কোনো মশলা সেভাবে ভাজার প্রয়োজন নেই এতে। দিয়ে গরম জল দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর আবার আধখানা টমেটো আমি এতে কেটে সরু সরু করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ওটাকে ধিমি আঁচে আরও 10 মিনিট রেখে দিলেই বেশ আস্তে আস্তে কিন্তু ওটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, একটু সময় লাগবে, মানে তবে মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে দিতে হবে, নইলে তলায় লেগে যেতে পারে। আর একটু শেষে নামানোর আগে ঘি দিয়ে দিলাম। আর একটু সময় লাগবে, গরম জল দেবেন, যেহেতু ছোলার ডালগুলো ভাজা করে সেই জন্য। ভালো লাগলে সঙ্গে থাকবেন, শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা।